প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক গ্রামের এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তাসফিয়া। তাসফিয়ার বিয়ে শাদী হয়নি। তাসফিয়া 4 পর্যন্ত পড়াশোনা করেছে, আর করতে পারেনি। তাসফিয়া গ্রামে যত কাজ আসে সব কাজই করতে পারে। গরু ছাগল পালা থেকে, মুরগি পালা থেকে, মাটির ঘর লেপার কাজ, সব কাজে তাসফিয়া একাই করে। তো তার বাবা নেই, তার মা আছে, ছোট একটা ভাই আছে। তো তাসফিয়ার বিয়ের অনেকেই ঘর আসে, কিন্তু তার যৌতুকের জন্য তার বিয়েটা বারবার ভেঙে যাচ্ছে। তো তাসফিয়া এখন ইউটিউব এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, যে তাকে একটু ভালো রাখবে, ভালোবাসবে, সে মানুষটি যেমনই হোক তাসফিয়া বিয়ে শাদী করতে রাজি আছে। তাসফিয়ার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। তাসফিয়া কখনো প্রেম ভালোবাসা করেনি। তাসফিয়া চাচ্ছে বিয়ের পর স্বামীর সাথে প্রেম ভালোবাসা করতে, সে মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত বয়স্ক, তাতে কোনো সমস্যা নেই। যেদিকে তাসফিয়া টাকার জন্য বিয়েই হচ্ছে না, সেদিকে যদি কোনো বয়স্ক বা বিবাহিত পুরুষ যদি বিয়ে করে সুখী থাকতে পারে তাহলে তাতেই যথেষ্ট। তো দর্শক, এ ছিল তাসফিয়ার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো তাসফিয়ার সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই যোগাযোগ করতে পারবেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।